গিন্নি, আরে ও গিন্নি, কোথায় তুমি? বেলা যে চলে গেল, এখনো ঘুমালে চলবে?
আমি সকালে ঘুমালে তোমাদের খাবার কে করবে শুনি? তুমি তো হাঁটতে বেরিয়ে যাও, এসে গরম ভাত পাও, সেটা কোথা থেকে আসে?
আচ্ছা আচ্ছা, রাগ করো না, আমাকে খেতে দাও, আবার মাঠে যেতে হবে। সকালবেলায় গ্রামে একটু হাঁটাহাঁটি না করলে ভালো লাগে না। খেতে বসে বিমল জিজ্ঞেস করল, বিদু আর সিধু উঠেছে?
ওদের ওঠার নাম নেই, স্কুলে যেতে হবে, তবু ঘুম ভাঙে না।
মা, শীতের ছুটিতে আমরা কোথাও বেড়াতে যাব না?
সবাই তো কুটুম বাড়ি যায়।
ঠিক আছে, দেখা যাবে।
এখন খেয়ে স্কুলে যা। আজ রান্না করব কি দিয়ে? এই নে, কচু শাক এনেছি তোর জন্য, ভাবলাম তুই পছন্দ করিস। লতার মুখে হাসি ফুটল, না হলে আজ ছেলেরা না খেয়ে থাকতো। রতনের মা নিজেও অনেক কষ্টে দিন কাটান। নদীতে দুর্ঘটনায় স্বামী হারিয়েছেন। একমাত্র ছেলে রতনকে নিয়ে তার সংসার।
আমরা আছি তো, ওদের পাশে থাকব। মা, আমরা কি কোথাও যেতে পারবো না?
তোর বাবার কমলা পিসি আছে, খুব গরিব, মাটির নিচের ঘরে থাকে। চল আমরা সবাই মিলে কমলা পিসির বাড়ি যাই।
সন্ধ্যায় বিমল, লতা আর রতনের মা মিলে আলোচনা করল।
সিদ্ধান্ত হলো সবাই মিলে কয়েকদিনের জন্য কমলা পিসির বাড়ি যাবে।
পিসি, ও কমলা পিসি!
এতদিন পর বুড়ি পিসিটার কথা মনে পড়লো। আরে বাপ রে, সবাই এসেছিস! আমাকে তো কেউ চিনছেই না।
ওরে আমার তালপাতার সেপাই, তোকে কি আমি ভুলতে পারি?
কুটুম বাড়ি এলে কিন্তু কিছুদিন থাকতে হয়।
আমি কিন্তু এবার রাগ করব না। গরিবের সংসার হোক, ভালোবাসা আর শান্তিতে ভরা থাকলেই হলো।
ঠিক বলেছ, তোমার সাথে থাকলে আর কিছুই লাগে না। পিকনিক না হোক, কুটুমবাড়ির সেই মাটির নিচের ঘরটাই হয়ে উঠল সবার কাছে সবচেয়ে সুখের জায়গা।